তুমি তো এক মিনিটে নিয়ে চললাম ওকে বাড়ি। কত দূর যাবো কত আমরা? ওই যে ওই জায়গায় একটা নেট লাইন ঠিক করতে যাচ্ছি, কত দূর, বহুত দূর। চারিবারে নদী আর নদী, জল আর জল। আগে উত্তম দাদা যাচ্ছে, বাড়িদার শেষ মাথায় শিমুল দেখে বাড়ির ওখানে লাইন বন্ধ। ওই যে পিলার, কই কই কই, ওই যে পিলার, এই পিলারে যাওয়া লাগবে। এই যে মেশিন, এই জায়গায় যাওয়া লাগবে। ভাই পরে তো দেওয়া যাচ্ছে না, ভাইপো করে গেল কই? ভাইপো দাঁড় বগের মতো যাচ্ছে কেন? একটু কুচ বগের মতো যা। উত্তম দাদা পিলার করে চলে গেছে। মেশিনটা নষ্ট হয়ে গেছে, খুলে নিয়ে চলে আসতেছে। নতুন মেশিন ছিল না, যার জন্য লাগাতে পারলাম না। ঠিক করে আবার লাগাতে আসা লাগবে না। হুম, এই সরে আছে, সরে আছে, সরে আছে, সরে আছে, সরে আসছে, সরে কইছি আবার তো তুমি না পড়ো তো আমি কি কইছি এবার পড়বা তো অবশ্যই।
আমি কেমন দেখতেছি কি আছে তানবিন আসলে ভাই আন্টেল তামাটা নিয়ে আসবা একবার তানবিন আন্টেল তুমি মেলা দিন তো কয়েল মানা হয় না, ওই দুই হাজার টাকা
বা ষোলোশো আঠারোশো।
লাভ দিলে কি হবে?
ও কও দিবানে, তুমি আইনি আমাকে ফোন দিয়ে নে।